হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। অনেক দিন হলো তোমাদের কাছে আমি কোনো বড় ভিডিও বা শর্ট ভিডিও দিয়েছিলাম না, তার কারণে আমি নিজে অনুতপ্ত, কারণ আমার শরীর মাঝে মাঝে খারাপ থাকে আর তারপর অনেক অসুবিধা থাকে, যার জন্য আমি বড় ভিডিও ছাড়ার জন্য সময় সাপেক্ষ, যার জন্য আমি বড় ভিডিওটা দিতে পারি না।
ভারত মাতা সেবা সমিতি যুব শিক্ষক ক্লাবের পক্ষ থেকে আলোকিত শ্যামা পুজোর শুভেচ্ছা সম্মান।
শর্টকাটে কিছু কিছু লিঙ্ক ফিঙ্ক এদিক সেদিক করে চালিয়ে আছি এই কয়েক মাস ধরে, প্রায় বছর একটা হতে গেছে আমি ভিডিও দিতে পারিনি।
দ্রুততার সঙ্গে মণ্ডপটি খালি করে নেবেন। আপনারা যারা লাইনে দাঁড়াতে ইচ্ছুক নন তারা কিন্তু আপনার ভিআইপি টিকিট সংগ্রহ করতে পারেন।
চলো শুরু করি। যেদিন এই মায়ের কাছে যাচ্ছিলাম সেদিন ছিল মঙ্গলবার, আর তারপরে শুক্রবারে আমার মেয়ে চলে যাবে।
আমাদের মণ্ডপের পাশেই যে আইসক্রিম স্টল আছে ওখানে ভিআইপি টিকিট দেওয়া হচ্ছে সামান্য মূল্যে।
তার জন্য হঠাৎ আমাদের মন হলো যে আমরা যাই মায়ের কাছে ঘুরে আসি।
ভিআইপি টিকিট গ্রহণ করে এবারে শ্যামা পূজা 75 বছরে পদার্পণ করল।
তাই 7:30টায় ঘরের থেকে বেরিয়েছিলাম আর 10:30টায় ঘরে এসে পৌঁছিয়েছিলাম।
আরও কমিটি ও যুব শিক্ষা ক্লাবের পক্ষ থেকে
তবে মাঝখানে কিভাবে এইখানে যেতে হয়েছিল সেটুকু তোমাদের দেখাচ্ছি।
পক্ষ থেকে করুন। আমাদের মণ্ডপের পাশে
আমরা যখন নৈহাটি স্টেশন থেকে নেমে যাচ্ছিলাম তখন এরকম ভিড়ের কবলে পড়েছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। বড় চওড়া রাস্তা ছিল, পুরোটাই জুড়ে এরকম ভিড় করে আমরা কোথায় যে যাচ্ছি, কোন পথে যাচ্ছি চিনতে পারছি না, জানি না, নতুন লাগছে, আমরা তো কোনোদিন যাইনি ওখানে। তবুও সবার সাথে যেতে যেতে ঠিক জায়গা মতন ঠাকুরের কাছে পৌঁছেছিলাম, সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। মায়ের মন্দিরটা কিন্তু স্টেশনের কাছে, কিন্তু আমাদের সেদিন এতটা পথ অতিক্রম করতে হয়েছিল যেন কয়েক মাইল, কয়েক কিলোমিটার দূরত্ব আমাদের অতিক্রম করে মায়ের কাছে পৌঁছতে হয়েছিল। মাঝে মাঝে যে ঠাকুরগুলো ছিল সেগুলো একটু একটু দেখেছিলাম কয়েকটা। এতটাই ভিড় হচ্ছে যখন ভলেন্টিয়াররা আমাদের আটকে দেয় মাঝখানে, তখন আমি সেই সময়টায় সুযোগে একটুখানি ফটোটা বা ভিডিওটা নিতে পারি। আমি ফটো খুব কম তুলি, ভিডিওটা বেশি তুলি, সেই জায়গা মতন একটু একটু করে এরকম করে করি। তো একবার না, আমি জানি না তো এখানে কোথায় ইয়ে মায়ের মন্দির, মা কোথায়, আমি যে প্রথমবার যাচ্ছি। তাই এই ঠাকুরটাকে দেখে আমি ভেবেছি এখানেই কি বড় মায়ের মন্দির, এইটাই কি বড় মা? আমি খুব ভক্তি করে ডাকছি, তারপরে দেখা গেল না, এইখানটায় নেই, এরপরে।
এমনকি মনে মনে ভাবছি, আমি তো দেখি ভিডিওতে দেখেছি কোনো কোনো কারোর চ্যানেলে গিয়ে তো বড় মা তো বড়, আরও এখানে ছোট কেন? তারপরেও আমি ভক্তি করে এখানে মাকে ডাকছিলাম যে বড় মা তুমি, এই বড় বড় করে ডাকছি। তারপরে দেখি না তো এখানেও এত ভিড় যে দারোয়ানরা আমাদের দেখছে, মা সবাইকে আর কি সামলাচ্ছিল। এইখানটায় এত ভিড়, ফটোটা নিতেই পারছি না, কত অসুবিধা হচ্ছে। কিন্তু ভক্তির জন্য আমি ভিডিওটা একটু বন্ধ রেখেছিলাম। এর ভিতর দেখি আমার ব্যাগের চেনটা কেউ টানছে, খুলেই দিয়েছে। আমি ভক্তি করা রেখে আমি আমার হাতের কাছে যখন দেখছি, দেখি ছোট একটা মেয়ে, তার হাতে কয়েকটা পয়সা রয়েছে, কিন্তু সেই পয়সার দিক তাকাচ্ছি, এর ভিতর ওর পাশে আরেকজন বড় কেউ ছিল, সে তাকে টেনে নিয়ে চলে গেছে। আর আমি দেখি আমার কাছে 50 টাকা ছিল পাশের চেনে, তাই আর আমি কিছু বললাম না, কারণ আমার পয়সা আছে তাই। তবুও আমি ভাবলাম ওকে ধরে বসলেই ভালো হতো। চলো কথা বলতে বলতে আমরা এখন নৈহাটি স্টেশনে পৌঁছে গেছি, ঘরে ফেরার পালা। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেমনভাবে দেখাবো সেটা দেখাতে পারিনি, কারণ এডিট করার সময়ে একজন ফোন করেছিল, সেই ফোনটা ধরতে ধরতে আমার এডিটের মাঝখানে অনেকগুলো ডিলিট হয়ে গেছে আর উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তোমরা সংশোধন করে দেখো। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো। বাই, আবার দেখাবো পরবর্তী। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে যেমন আসো তেমন থেকো। টাটা।